নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 17ই ভাদ্র ৩রা সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 17ই ভাদ্র ৩রা সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 17ই ভাদ্র ৩রা সেপ্টেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 22, সূর্যাস্ত 5টা 52, অমাবস্যা দিবা 6:31, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি 3টে 9, সিদ্ধযোগ রাত্রি 8টা 21, নাগকরণ দিবা 6টা 31 গতে কৃষ্ণকরণ রাত্রি 7টা 23 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে রবি আর চন্দ্র। চন্দ্র আজকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর মঙ্গল আর শুক্র, এই শুক্র আর কেতু অবস্থান করছে কন্যায়, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মজীবনে প্রচুর প্রচুর কর্মের আগমন ঘটবে এবং আর্থিক দিক দিয়েও তাদের জীবনে আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুখ। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার একাধিক সূত্র থেকে আয়ের যোগ যেমন আসবে, তেমনই আসবে সমৃদ্ধির সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ দেখতে পাবেন। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারো মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক কষ্ট আপনাকে যথেষ্ট ব্যথা দেবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদেরও শরীর ভালো যাবে না। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদেরকে নিয়েও আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। আপনার পিতার নিম্নাঙ্গে বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে প্রোস্টেটের সমস্যা হতে পারে, সেদিক দিয়ে সতর্ক রাখুন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্যের খবর আপনাকে বিশেষভাবে আনন্দ যোগাবে। তবে আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 72915, 72915, 72915। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনার জন্য আয়ের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি নিশ্চিত পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চিন্তা থাকতেই পারে তা হচ্ছে আপনার রাশির অষ্টম স্থানে মঙ্গলের অবস্থান। আপনার ভাতা ও ভগিনীদের মধ্যে কারোর না কারোর দুর্ঘটনা হতে পারে। আজ মঙ্গলবার, আজকে ভাতা ভগিনীর কারোর মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা বা ক্ষতির সম্ভাবনা আছে। তাই ভাতা ভগিনীদের আপনি আজকের দিনে সজাগ করে দিন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, তাদের জীবনে আজকের দিনটা ভালো নয়, আপনি বৃশ্চিক রাশি তাদেরকে অ্যালার্ট করে দিতেই পারেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নানা ক্ষেত্র থেকে নানাভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্যের একটা ঢেউ রেশ আপনি দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ অবশ্যই বৃদ্ধি পাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করুন, এতে মনের যাবতীয় কষ্ট দূর হবে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। তবে আজকের দিনে আপনাদের পরিবারের মধ্যে কোনো ছোট ছোট কারণে একটু ঝগড়া অশান্তি কথা কাটাকাটি হয়ে যেতেই পারে, সেদিক দিয়ে সকলকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে আসবে সুখের একটা নতুন আশ্বাস। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়, সাফল্য আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে আনবেই আনবে। সুতরাং বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা আর সিদ্ধি দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা কিছুটা থাকবে, তবে আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 17ই ভাদ্র ৩রা সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করেন। নমস্কার, ধন্যবাদ।